সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে গ্রেপ্তার এবং তাকে কারাগারে পাঠানোর সময় চট্টগ্রামে সহিংসতার ঘটনায় সরকারের পদক্ষেপের কথা হাইকোর্টকে জানিয়েছে সরকার। Deputy attorney general Mohammad Asad Uddin বৃহস্পতিবার বিচারপতি ফারাহ মাহবুব ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর বেঞ্চে এই বিষয়ে প্রতিবেদন উপস্থাপন করেন। বাংলাদেশে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ Iskon নিষিদ্ধের দাবিতে একটি রিট আবেদনের পরিপ্রেক্ষিতে আদালত গতকাল প্রতিবেদন দেওয়ার নির্দেশ দিয়েছিল। ডেপুটি অ্যাটর্নি জেনারেল আদালতকে জানান, এ ঘটনায় সরকারের অবস্থান কঠোর। এ পর্যন্ত ৩টি মামলা হয়েছে, একটিতে ১৩ জন, একটিতে ১৪ জন এবং আরেকটিতে ৪৯ জনকে আসামি করা হয়েছে। এ ঘটনায় এ পর্যন্ত ৩৩ জনকে গ্রেপ্তার করা হয়েছে। সিসিটিভি ভিডিও দেখে আরও ৬ জনকে শনাক্ত করা হয়েছে। এ সময় হাইকোর্ট বিষয়টিকে সর্বোচ্চ গুরুত্ব দিতে রাষ্ট্রের দৃষ্টি আকর্ষণ করে।